নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত সংবাদে। ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি টিচিং হাসপাতালের নতুন সংযোজন, হাসপাতালে নতুন চক্ষু অপারেশন থিয়েটারের উদ্বোধন উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এই নতুন চক্ষু অপারেশন থিয়েটারে একটা বেঞ্চমার্ক হয়ে থাকবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ত্রিপুরা মেডিকেল কলেজের এই I department এখানে এমন যেন একটা তাদের সেন্টার অফ এক্সিলেন্স করে যদি সেটা স্টার্ট করে, তাহলে মানুষ সারা ত্রিপুরা যেখানেই, কারণ সবকিছুই কিন্তু জানার পরে তার রেজাল্ট যদি প্রপারলি দেওয়া যায় তবেই।
ঊনকোটি জেলার বাহান্ন চণ্ডীপুর এবং তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্রে জিরো পোল ভায়োলেন্স ও মিশন নাইন টু নাইন কর্মসূচি নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয় কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে। শুক্রবার দুপুরে মহকুমা প্রশাসন ও মহকুমা নির্বাচন নিবন্ধন আধিকারিক কার্যালয়ের উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার, গৌরনগর ব্লকের বিডিও রামেশ্বর চক্রবর্তী, কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক ধ্রুবনাথ, চণ্ডীপুর ব্লকের B D O Rimi Debbarma, deputy magistrate Prabir Debbarma এবং বিশ্বজিৎ দাস। আসন্ন বিধানসভা নির্বাচনকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য মিশন জিরো পোল ভায়োলেন্স ও মিশন নাইন টু নাইন কর্মসূচির সূচনা করা হল। মহকুমা শাসক বলেছেন, গত বিধানসভা নির্বাচনে রাজ্যের নশো উনত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রে অষ্টআশি শতাংশের নিচে ভোট পড়েছিল। মিশন নাইন টু নাইন কর্মসূচি নেওয়া হয়েছে এই ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে ভোটারদের সচেতন করে ভোটের হার বাড়ানোর জন্য। কর্মশালায় মহকুমা শাসক প্রদীপ সরকার বলেছেন, ভোটদান নাগরিকদের একটি গণতান্ত্রিক অধিকার, আর এই গণতান্ত্রিক অধিকার মানুষ যাতে উৎসবের মেজাজে প্রয়োগ করতে পারেন সেই বিষয়ে তাদের সকলকেই সচেতন থাকতে হবে। কৈলাসহর জারুলতলী এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল ঊনকোটি জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রশাসনিক ভবনের। চণ্ডীপুর ব্লক সংলগ্ন এলাকায় নবনির্মিত এই প্রশাসনিক ভবনটির ভার্চুয়ালি উদ্বোধন করলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কৈলাস চৌধুরী ও রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ধলাই জেলার সালেমা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে ঊনকোটি জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহকারী সভাধিপতি শ্যামল দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সন্দীপ কুর্মী, জেলা শাসক অফিসের ডেপুটি কালেক্টর সুরজ দেববর্মা প্রমুখ। রাজ্যের আটটি জেলায় কৃষি বিজ্ঞান কেন্দ্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। ঊনকোটি জেলায় কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রশাসনিক ভবনটি চারশো দশ বর্গমিটার জায়গায় রয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হল নবনির্মিত উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে। উদ্বোধক মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সম্পাদক টিঙ্কু রায়, রাজ্য প্রভারী ডক্টর মহেশ শর্মা, জেলা সভানেত্রী মলিনা দেবনাথ, উত্তরের প্রভারী তাপস ভট্টাচার্য প্রমুখ। নতুন এই জেলা কার্যালয়ের দ্বিতল ভবনের নামকরণ করা হয় অটল ভবন। এদিন মুখ্যমন্ত্রী তার ভাষণে বললেন, সরকার থাকবে, সরকার কালকে চলে যাবে, কিন্তু আমাদের এই জেলা কার্যালয় ভারতীয় জনতা পার্টি সবসময় থাকবে। সংগঠনই সর্বশেষ কথা।
ভারতীয় জনতা পার্টির যে ট্রেন, সেই ট্রেনের এখন চালু হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমি ওদেরকে এখনো বলবো, আপনাদেরকে বলবো, ওদেরকে বোঝানো যে ট্রেনের মধ্যে অনেক বগি এখনো খালি আছে, এখনো খালি আছে, তাড়াতাড়ি আপনি চড়ে বসুন এখানে, পরে কিন্তু চান্স পাবেন না, ট্রেন চলে যাবে, ট্রেন কিন্তু চলে যাবে।
চাকরিতে পুনর্বহালের দাবিতে ফের রাজ্য সরকারকে দুই দিনের সময়সীমা বেঁধে দিল ক্ষতিগ্রস্ত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা। ষোলো জানুয়ারি রাজধানীতে হবে মিছিল ও জমায়েত। Agartala প্রেস ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন ক্ষতিগ্রস্ত শিক্ষকরা।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা এই দশ হাজার তিনশো তেইশের অসহায় শিক্ষকদের সঙ্গে হয়েছে, তারই প্রতিবাদে আগামী ষোলো তারিখ সোমবার সকাল এগারোটায় Agartala র প্যারাডাইস চৌমুহনীতে আমরা সমবেত হতে যাচ্ছি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এর জবাব আমরা ওই দিন।
ঢেকি ছাটা চালের আটার পিঠা রুটি ছাড়া ঠিক জমে না পৌষ সংক্রান্তি, কিন্তু ইদানিং ঢেকির দেখা পাওয়াই দুষ্কর। আর ঢেকি ছাটা চাল আটা তো রীতিমতো সোনার হরিণ। শহুরে হাওয়া আর প্রযুক্তির উৎকর্ষতায় প্রায় হারিয়ে যেতে বসেছে ঢেকি। এখন গ্রামের দশটি বাড়ি ঘুরেও একটি ঢেকির সন্ধান পাওয়া বড় কঠিন। ঢেকির পরিবর্তে এখন যন্ত্রই ব্যবহৃত হচ্ছে বেশি। একসময় সম্পূর্ণ ঢেকি নির্ভর ছিল পৌষ সংক্রান্তি। আবহমান গ্রাম বাংলার লোক সংস্কৃতি অন্যতম আত্মপরিচয় দানকারী বস্তু ছিল এটি। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার গ্রামীণ পথ ধরে মহারানীপুর কপালিটিলা এলাকা, সেখানে পৌঁছে প্রত্যক্ষ করা গেল প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব এক মহিলা মকর সংক্রান্তি উপলক্ষে ঢেকির মাধ্যমে চাল মাসের ডালের গুঁড়া করতে ব্যস্ত। ঢেকি আপন ছন্দে নৃত্যরত।
আমরা ধান কাটি, ধানটি চাল করুম, চাল করে গুঁড়া করুম, সঙ্গে কাজ করুম, পিঠা ইটা বানামু।
কিটা দিয়া করতেছেন এটি?
তো দেহি দিয়া দেহি গাল বিছাইয়া দেহি ফেলে আমি আমরা সবসময় দিই।
আঠাশ নম্বর তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী রায়ের হাত ধরে উন্নয়নের কাজকর্ম চলছে তেজিভাবে, যা বিগত পঁচিশ বছরের বাম জমানা কালে দেখা যায়নি এমন উন্নয়ন। বর্তমানে বিজেপির জোট সরকারের আমলে অর্থাৎ বর্তমান সরকারের শাসনকালে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের কাজকর্ম গ্রাম কিংবা শহরের কোনো ভেদাভেদ নেই। এলাকাবাসীদের দাবি মেনে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা উন্নয়নের কাজ চলছে। শুক্রবার তেলিয়ামুড়া পৌর পরিষদের জায়গায় প্রাণীজ সম্পদ বিকাশ দপ্তরের অফিস দালানবাড়ি নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতে। এই উন্নয়নের কাজটিও বিধায়িকা কল্যাণী রায়ের হাত ধরে সূচনা হয়েছিল। এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে ধলাই জেলা বিজেপি জেলা কার্যালয়ের উদ্বোধন হল। শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে উদ্বোধন হল ধলাই জেলা বিজেপি কার্যালয়ের। আমবাসা জেলা পরিষদ সংলগ্ন এলাকায় গড়ে তোলা হল ত্রিতল বিশিষ্ট বিজেপি জেলা কার্যালয়। ফলক উন্মোচন তথা ফিতা কেটে মঙ্গলদ্বীপ জ্বালিয়ে জেলা কার্যালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সাতচল্লিশ আমবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক পরিমল দেববর্মা, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক টিঙ্কু রায় সহ প্রদেশ জেলা ও মণ্ডল স্তরীয় নেতৃত্বরা। রাজ্যের শিক্ষামন্ত্রী রতনলাল নাথ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে সিপাহীজলা জেলার কাঠালিয়া ব্লকের অন্তর্গত বাঁশপুকুরে উদ্বোধন হল জেলা শিক্ষা ও প্রশিক্ষণ কেন্দ্রের। ফিতা কেটে প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করলেন মন্ত্রীদ্বয়। অনুষ্ঠান মঞ্চ থেকে নেমে এসে শিক্ষামন্ত্রী সরাসরি সাধারণ মানুষের আগামী দিনের কিরকম দাবি দেওয়া রয়েছে তেইশ ধনপুর বিধানসভা এলাকায় সেটা জানতে চান সাধারণ মানুষের কাছ থেকে। সে সকল বিষয়গুলো দপ্তরের মন্ত্রীদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আগামী দিনে পূরণের আশ্বাসও দিলেন মন্ত্রী।
প্রতিমা ভৌমিকের সরকার, এ রাজ্যের সরকার কটা ডায়েট করেছে? আরো চারটা। পঁচিশ তিরিশ চল্লিশ বছরে চারটা, আর পাঁচ বছরে চারটা। পঁচিশ বছরে কটা ঘর? বাহাত্তর হাজার। পাঁচ বছরে তিন লক্ষ তেষট্টি।
সোনাতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কালীবাড়ি মাঠে হল প্রতি ঘরে সুশাসন। এই সুশাসনে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তিনাথ সহ অন্যান্যরা। এতে পাঁচশো জন লোকের হাতে চালের ড্রাম তুলে দেওয়া হলো। খুশি সবাই। সাত সকালে মহারাষ্ট্রের শিরডিতে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল অত্যন্ত অন্তত দশ জনের। মৃতদের মধ্যে সাত মহিলা এবং দুইজন শিশু রয়েছে। আরও বেশ কয়েকজন আহত হয়েছে বলে খবর। হতাহতের সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। মহারাষ্ট্রের পাথার গ্রামের কাছে নাসিক শিরডি হাইওয়েতে দুর্ঘটনাটি ঘটল। একটি লাকড়ি লাক্সারি বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটল এই দুর্ঘটনা।
বিশ্বের দীর্ঘতম ক্রুজ এমটি গঙ্গা বিলাসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার এই ভার্চুয়াল উদ্বোধনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব ও ভার্চুয়ালি উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। বারাণসী থেকে ডিব্রুগড় পর্যন্ত এই ক্রুজ ছুঁয়ে যাবে কলকাতাকেও। সাতাশটি নদী পেরিয়ে মোট বাহান্নটি পর্যটন স্থল ঘুরবে গঙ্গা বিলাসের জাহাজ। বাংলাদেশেরও বেশ কয়েকটি অঞ্চল এই ক্রুজের আওতায় পড়বে। বহু প্রতীক্ষার ফলে কাকড়াবন এলাকার যুবকদের স্বপ্ন পূরণ করলেন কাকড়াবন এলাকার বিশিষ্ট সমাজসেবক অভিষেক দেবরায়। বিগত বহু বছর ধরে কাকড়াবন এলাকায় একটি ওপেন জিমের জন্য তৎকালীন সরকারের কাছে বহুবার কাকড়াবনের যুবকরা আবেদন জানিয়েছিল, কিন্তু তৎকালীন সময় ওপেন জিমের কোনো ব্যবস্থা করা হয়নি। অবশেষে এই কথা কাকড়াবন এলাকার সমাজসেবক অভিষেক দেবরায় ত্রিপুরা সরকারের ক্রীড়ামন্ত্রী সুশান্ত চৌধুরীর সাথে দেখা করেন এবং একটি ওপেন জিম ও কাকড়াবন কুড়িটি ক্লাবের জন্য খেলার সামগ্রী সহ বিশাল বড় আকারের ওপেন জিমের দাবি করেছিলেন। অবশেষে কাকড়াবন কলেজ কলেজ মাঠে একটি ওপেন জিম মন্ত্রী সুশান্ত চৌধুরী বরাদ্দ করলেন। শুক্রবার এই শুক্রবার থেকে জিমের কাজ শুরু হলো। তেরো জানুয়ারি ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে পনেরোটি এডিসি ভিলেজ কমিটির নতুন দালান ঘরের উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। এডিসি ভিলেজের নবনির্মিত দালান ঘর উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এতেই এগুলোর উদ্বোধন করলেন উপমুখ্যমন্ত্রী। রেশন শপের বিষয়কে কেন্দ্র করে শুক্রবার আমবাসা মহকুমা শাসক কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করল কলাছড়া এলাকার লোকজন। ঘটনার বিবরণে জানা গেল, কমলাছড়া এলাকার লোকজনদের রেশন শপ রয়েছে ডলুবাড়ি বাজার এলাকায়। বিগত মাসখানেক আগে এই রেশন শপে যতগুলো কার্ড রয়েছে সেগুলো দুই ভাগে বিভক্ত করে কমলাছড়া এলাকায় অপর একটি রেশনের দোকান খোলা হয় খাদ্য দপ্তরের তরফ থেকে। যাদেরকে পৃথক করে নতুন রেশন শপে পাঠানো হয়েছে তারা কেউ সেখান থেকে রেশন নিতে রাজি নন। এলাকাবাসীদের বক্তব্য, আগের রেশন দোকান থেকেই তাদের সামগ্রী সংগ্রহ করবে। এরই পরিপ্রেক্ষিতে এদিন তারা মহকুমা শাসকের কার্যালয়ে উপস্থিত হয়। পরবর্তী সময় দীর্ঘক্ষণ আলোচনার পর মহকুমা শাসকের কার্যালয়ের তরফ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়, যারা যারা পুরনো রেশন দোকান থেকে রেশন সামগ্রী নিতে ইচ্ছুক তারা যেন একটি আবেদনপত্র মহকুমা শাসকের কার্যালয়ের খাদ্য দপ্তরে জমা করে। ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের অধীন মতাই এসবি স্কুলের ইউরিনালের জলের পয়েন্ট ও গ্যাসের পাইপ কানেকশন ভেঙে দেয় দুষ্কৃতিকারীরা। নেশাগ্রস্ত যুবকদের মধ্যে মাধ্যমেই এই ভাঙচুর সংঘটিত হয়েছে বলে ধারণা স্কুলের ইনচার্জ সজল দাস ও এসএমসি কমিটির সদস্যদের। তারা জানালেন, গতকাল রাতে এই ঘটনাটি সংঘটিত করা হয়, যার ফলে প্রায় পঁচিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে স্কুলের।
প্রধানত স্কুলের বাউন্ডারি নেই। সর্বসাকুল্যে যদি আমাদের বাউন্ডারি হতো, আজকে হয়তো এই পরিস্থিতি আমাদের দেখতে হতো না। তা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই নিবেদন করব যে অতি সত্বর যদি স্কুলের বাউন্ডারিটা দেওয়া হয়, তাহলে হয়তো আমরা অনেক অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকতে পারব।
টিসির টাকায় বিন্দাস কলকাতা গুয়াহাটি ভ্রমণ বিলাসে মগ্ন সহসভাপতি তিমির চন্দ, সঙ্গে রয়েছেন সচিবও। রাজ্যের ক্রিকেট গোল্লায় যাক, আগে নিজেদের উদরপূর্তি করতে হবে, সব জন্য টিসিএর টাকা, যা দুর্দান্তভাবে সকলকে বোকা বানিয়ে দেদার লুটে চলেছেন তিমির চন্দ, এমনটাই অভিযোগ রাজ্যের একাংশ প্রাক্তনীদের। টিসিএর টাকাকে কিভাবে নিজের টাকা বানানো যায় এই বিদ্যা বেশ ভালোভাবেই জানা রয়েছে বাম মার্কা তিমির চন্দের বলে অভিযোগ করলেন বেশ কয়েকজন। পশ্চিম জেলার কৃষকদের মধ্যে কৃষি সরঞ্জাম ও যন্ত্রপাতি বিতরণ করা হলো। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে কৃষকদের হাতে এই সমস্ত সামগ্রী প্রদান করা হলো। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের অর্থানুকূল্যে সার্বিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। কম্পিউটার শিক্ষাকে আবশ্যিক করা স্কুলগুলোতে এবং সমকাজে সমবেতন সহ একাধিক দাবিতে এই সাংবাদিক সম্মেলন করলেন তারা। এখন দেখার বিষয় তাদের দাবিগুলো কতটা যুক্তিযুক্ত হয় রাজ্য সরকারের কাছে।
যে শিক্ষাক্ষেত্রে এই কম্পিউটারটাকে আবশ্যিক সাবজেক্ট হিসেবে করা এবং যারা ছাত্রছাত্রী আছে ওনাদেরকে বই দেওয়া, কারণ কম্পিউটার যদি বই না দেওয়া হয়, যে কোনো সাবজেক্টেরই যদি বই না থাকে একটা স্টুডেন্টের কিন্তু এই শিক্ষা ব্যবস্থার প্রতি আগ্রহটা থাকে না এবং সব স্টুডেন্টও বই ছাড়া কিন্তু এই শিক্ষা ব্যবস্থাতে সামগ্রিকভাবে উন্নয়ন ঘটানো সম্ভব নয়। তাই আমরা চাইছি এই শিক্ষা ব্যবস্থাকে, কম্পিউটার শিক্ষাটাকে যাতে আবশ্যিক।
যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়, ভারত সরকার ও নেহেরু যুব কেন্দ্রের যৌথ উদ্যোগে যুব সংবাদ ভারত অ্যাট দু হাজার সাতচল্লিশ অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনুরাগ সিং ঠাকুর, কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী, ভারত সরকার। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিমা ভৌমিক, প্রতিমন্ত্রী, সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়, রাজ্য সরকার। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুশান্ত চৌধুরী, ক্রীড়ামন্ত্রী।
কল্যাণপুরের উন্নয়নের পালকে নবতম সংযোজন। স্থানীয় বিধায়ক, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট জনদের সম্মিলিত উপস্থিতির মধ্য দিয়ে কল্যাণপুরে বহু কাঙ্ক্ষিত পাঁচ কক্ষ বিশিষ্ট শেল্টার হাউসের উদ্বোধন ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হল। উল্লেখ্য, এতদিন পর্যন্ত কল্যাণপুরে সরকারিভাবে কোনো বিশ্রামাগারের ব্যবস্থা না থাকায় বিভিন্ন প্রকারের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের কোনো প্রয়োজনে কল্যাণপুরে আসলে বিশ্রাম কিংবা রাত্রিযাপন করতে প্রচণ্ড অসুবিধা হতো। এখন থেকে এই অসুবিধা দূরীভূত হয়েছে বলে নিজের আলোচনায় অংশ নিয়ে জানালেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। উদয়পুর ডাকবাংলা রোড এলাকায় সিপিআইএম সমর্থিত বাড়িতে ঢুকে হুমকি দিয়ে এলো এক দল দুষ্কৃতিকারী। ঘটনা বৃহস্পতিবার রাতে। তাদের এক দুদিনের মধ্যেই বাড়িঘর ছেড়ে চলে যেতে হুমকি দিল দুষ্কৃতিকারীরা, এমনটাই অভিযোগ করলেন বাড়ির মালিক নিজেই। তিনি বললেন, তাদের এলাকার বেশ কয়েকজন দুষ্কৃতিকারী সহ অন্য এলাকা থেকে আনা দুষ্কৃতিকারীদের দিয়েই এই সব কিছু করানো হচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, রাধাকিশোরপুর থানার O C Babul Das, second O C Tapas Das সহ বিশাল পুলিশ বাহিনী এবং বিএসএফ এর জওয়ানরা। অপরদিকে একই সময়ে গোমতী জেলার জেলাশাসক অফিসের বিপরীত পাশে একটি কাঠের দোকানে আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা।
তারা মনে পনেরো বিশ জন হইব। তারা আইয়া দিরিম দিরিম গেট ভেঙে মোর মুখ খারাপ করে বকা উদ্যোগ করে গেটটি ভাঙতেছে। আমি এরা গেছি, আমি ভাই কি হয়েছে কও। পরে হেরা মারানি মানে যা বিশ্রী হয়ে গেল, গেট ধাক্কায় আইয়া আমার বাড়িতে ফালাই আমার বাইরের একরকম করছে, ফালাই হেরা।
কোনো বাড়ি কিংবা দোকান নয়, এবার সরকারি বিদ্যালয়ে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনা বৃহস্পতিবার রাতের অন্ধকারে তেলিয়ামুড়া থানাধীন বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মিড ডে মিলের স্টোর রুমে। ঘটনার খবর পেয়ে বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ। পরে পুলিশ ঘটনাটি সরেজমিনে চাক্ষুষ করে একটি চুরির মামলা নথিভুক্ত করে এবং তদন্ত শুরু করেছে।
স্টোরুমে গিয়ে দেখি তালাটা খোলা। আরে তালা তো খোলা থাকার কথা না, তালাটা তো লাগানোরই কথা। তখন আমরা দেখলাম এই তালাটা ভাঙা ভাঙা। এরপরে ঘরে ঢুকলাম, ঢুকে দেখি দুইটা সিলিন্ডার পাশাপাশি আছে, এর মধ্যে একটা নাই। অন্যান্য জিনিস কিটা গেছে আমরা এখনো ঠিকভাবে দেখতে হইব আরো।
ভারতের নির্বাচন কমিশনের নির্দেশে মোহনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে সিমনা বিধানসভা কেন্দ্রের ব্রহ্মকুণ্ড পর্যটন কেন্দ্রের Agartala সিমনা প্রধান রাস্তার উপর এক রঙ্গোলি উৎসবের আয়োজন করা হয়। এই রঙ্গোলি উৎসবের আয়োজন করা হয় পৌষ সংক্রান্তিকে সামনে রেখে। এটা সম্পূর্ণভাবে ভোটারদের এবং রাজনৈতিক কর্মীদের সচেতন করার জন্যই। প্রশাসনের উদ্দেশ্য যাতে এবারের নির্বাচন শান্তি সম্প্রীতি বজায় রেখে সৌহার্দ্যপূর্ণভাবে সহজ সরলভাবেই হয়, তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রত্যেকটি বিধানসভার সকল বিএলওরাও উপস্থিত ছিলেন। সিমনা বিধানসভার মূল অনুষ্ঠানটি ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত সংলগ্ন স্থানে করা হয়েছে।
সিমনা বিধানসভার চাচুবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পশ্চিম জেলার অধীনে গ্রামীণ হাসপাতাল হিসেবে চাচুবাজার হাসপাতাল খুব ভালো পরিষেবা এবং গুণগত পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্য দপ্তরের নজর কেড়েছে। বিগত তিন চার বছর যাবৎ এই হাসপাতাল বেস্ট অ্যাওয়ার্ড পুরস্কারে ভূষিত হয়েছে। করোনার সময় রোগীদের গুণগত পরিষেবা দেওয়ার জন্য ন্যাশনাল অ্যাসেসমেন্টের মাধ্যমে স্ট্যান্ডার্ড কোয়ালিটি হাসপাতাল হিসেবে সার্টিফিকেট পেয়েছে। তেরো জানুয়ারি এই হাসপাতালে দিল্লির ন্যাশনাল রিসোর্স সেন্টার থেকে নমিনেটেড হয়ে দুজন এলেন হাসপাতাল পরিদর্শনে। একজন হলেন গুজরাটের মহেন্দ্র পাতিল এবং অন্যজন হলেন গোয়ার সুইতো ম্যাডাম। ঘুরে দেখলেন হাসপাতালের যাবতীয় সব ব্যবস্থাপনা। এখনকার মতো এক নজরে পঁচিশ এই পর্যন্তই। পরবর্তী latest news আপডেট দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।